নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানা বিষয় নিয়ে আলোচনা করব এবং অবশ্যই October কেমন যাবে সেটি নিয়ে আলোচনা করব, যে October দু হাজার পঁচিশ আপনাদের জন্য কেমন, October দু হাজার পঁচিশ আপনাদের কতটা পজিটিভ ফলাফল দিতে পারে বা কতটা এনহ্যান্সিং ফলাফল দিতে পারে, আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব বা সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব। আমি প্রথমেই বলেছি যে October এ কেমন মাস, October মাস কেমন মাস, কতটা ভালো ফলাফল দেবে, আদতেও আমাদেরকে স্টেবল করবে, আদতেও আমাদেরকে সুস্থ স্বাভাবিক জায়গায় কি নিয়ে আসবে। আমি আপনাকে একটা কথা বলি, খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলি, October দু হাজার পঁচিশ অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা মাস। তার অনেকগুলো কারণ আছে। দেখুন, আমি বললাম এবং হয়ে গেল এরকম তো নয়, অনেকগুলো রিজন থাকে যে কেন কেন October দু হাজার পঁচিশ এতটা ইম্পর্টেন্ট। দেখুন, একটা কথা আমি সবার প্রথমে আপনাদের জানাতে চাই, আপনাদের এটা জানা দরকার যে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনারা বিভিন্ন রকম টেনশনে আছেন। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনারা বিভিন্ন ধরনের চিন্তার মধ্যে আছেন, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আছেন। সেই সমস্যা থেকে আমাদের কি করতে হবে বলুন তো, ধীরে ধীরে বেরোতে হবে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমি যদি হেলথের কথা বলি, আপনাদের হেলথ কিন্তু অনেকটা ইমপ্রুভ করতে চলেছে। কারণ আপনাদের রাশির অধিপতি মার্কারি তিনি তুঙ্গ থাকছেন মাসের শুরুতে, তারপরে তিনি পরিবর্তন যোগে থাকবেন। সো হেলথ নিয়ে খুব অসুবিধার জায়গায় নেই। যারা মানসিক টেনশনে আছেন, মানসিক চাপে আছেন, মানসিক জটিলতার মধ্যে আছেন, অন্যান্য ধরনের কোনো সমস্যা আছে, অন্যান্য ধরনের কোনো ডিস্টারবেন্স আছে, অন্যান্য ধরনের কোনো জটিল পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন, আমি মনে করি কিন্তু এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বেশি তৈরি হতে পারে, অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গা আসার সম্ভাবনা কিন্তু আমরা অন্তত পক্ষে দেখতে পাচ্ছি।
আবার অনেকে আছেন যারা কিন্তু এই মুহূর্তে অনেক বেশি স্ট্রেসে আছেন। আপনার স্ট্রেসের রিজন কি, কারণ কি? কারণ হলো আপনার বিগত সময়ের কোনো ব্যাড এক্সপিরিয়েন্স, আর সেই এক্সপিরিয়েন্সের জন্য আপনি নিজেকে সুস্থ রাখতে পারছেন না। সেই ব্যাড এক্সপিরিয়েন্স আপনাকে এমনভাবে তাড়া করছে, সেই ব্যাড এক্সপিরিয়েন্স আপনাকে এমনভাবে যন্ত্রণা দিচ্ছে, সেই যন্ত্রণা থেকে, সেই স্ট্রেস থেকে, সেই সমস্যা থেকে আপনি কিন্তু চাইলেও বেরোতে পারছেন না। আমি আপনাকে একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, যারা সমস্যায় আছেন, যারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন, তারা অনেক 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 বেশি ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন। অন্তত পক্ষে এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, আপনার স্ট্রেস থেকে বেরোনোর জায়গা আসছে। অনেকে বলেন দাদা মিথুন রাশি তার এবং সে সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাচ্ছে। এই যে ট্রানজিট না, আপনার এই বিপজ্জনক যে জীবনের একটা জায়গা তৈরি হচ্ছে, একটা অ্যাংজাইটি, একটা টেনশন, চলার পথে নানা রকমের দুশ্চিন্তা, চিন্তা, এই জায়গাগুলো কিন্তু অনেকটাই আপনাদের জন্য ইমপ্রুভ হতে পারে বা আপনাদের জন্য অনেক বেশি সহযোগী ফলাফল প্রোভাইড করতে পারে বলে আমি মনে করি। দেখুন, জীবনচক্রে প্রবলেম থাকবে, জীবনচক্রে সমস্যা থাকবেই, জটিলতা থাকবেই। আমাদের প্রত্যেকের উচিত সেই জটিলতাগুলি থেকে বেরিয়ে নিজেদের জন্য একটা বেটার জায়গা তৈরি করা। আমি বিশ্বাস করি সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। আমি বিশ্বাস করি সেই জায়গাটা আপনারা তৈরি করে একটা সুস্থ স্বাভাবিক পর্যায়ক্রমে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। আমি একশত পার্সেন্ট আপনাকে নিশ্চয়তা দিচ্ছি বা শিওরিটি দিচ্ছি, মেন্টাল হেলথ বেটার দিকে যাচ্ছে। আর কি হবে কি হবে না সেটা অবশ্যই বিচার্য, বাট আপনাদের মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আছেই। সেকেন্ডলি, আমরা দেখতে পারবো আপনাদের ফিজিক্যাল হেলথের ইমপ্রুভমেন্ট। তবে প্রেমের ক্ষেত্রে মিথুনকে থাকতে হবে সচেতন। প্রেমের ক্ষেত্রে সমস্যা হতে পারে, প্রেমের ক্ষেত্রে জটিলতা আসতে পারে, প্রেমের ক্ষেত্রে নানা রকম কঠিন পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হয়ে যেতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা স্ট্রাগল থেকে বেরিয়ে এসে আমরা জীবনচক্রে অনেকটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবো।
এডুকেশনাল ডেভেলপমেন্ট মিথুনের ক্ষেত্রে প্রচুর আছে। এ মাসে বিশেষ করে যারা রসায়ন বিদ্যা নিয়ে পড়ছেন, যারা কেমিস্ট্রি ছাড়াও বায়োলজি, বায়োকেমিস্ট্রি, বিভিন্ন রকম বায়োটেকনোলজি ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি দেখতে পাচ্ছি। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ধরনের ক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার যে প্রবণতাটা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। এই ধরনের ক্ষেত্রে স্ট্রাগল থেকে বেরিয়ে আসার প্রবণতাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে বিশ্বাস করছি। দেখুন, আপনারা তো জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের চাকরি ছিল, বর্তমানে চাকরি নেই, অনেকে আপনাদের মধ্যে চাকরি হারা। শনি হচ্ছে আপনাদের দশমে আছেন। So Shani, Saturn gives you a great you know result or great impact. এই সময়ে শনি অনেক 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 বেশি ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে। এই সময় শনি আপনাদের অনেক বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। যারা সাপোর্টের জায়গায় নেই, যাদের স্ট্রাগলের জায়গা এতটাই, সেই স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, এত কাজের ডিস্টারবেন্স, এত কাজের ডিস্টারবেন্স, সেই কাজ থেকে বেরোতে গেলে আপনাকে যেন নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি হয়ে যেতে পারে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। আর একটা কথা আমি আপনাদের বলি, অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের চাপ হচ্ছে শত্রু নিয়ে, অতিরিক্ত শত্রুতার জায়গা আপনাদের রয়েছে, শত্রুতা থেকে বেরোতে পারছেন না। শত্রু থেকে বেরোতে পারবেন, আমি কিন্তু মনে করি যে শত্রু থেকে বেরোনোর জায়গাটা রয়েছে। এই মাসটি এমন একটি মাস, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে চাপ দেবে, যেমন আপনার বাড়িতে একটা স্ট্রাগল চলতে পারে, কম হোক বেশি হোক, ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির একটা জায়গা চলার সম্ভাবনা রয়েছে। আবার ধরুন যে সমস্ত জাতক জাতিকারা একটা প্রেশারের মধ্যে আছেন বা একটা চাপের মধ্যে রয়েছেন, বিশেষ করে বাড়ি থেকে বিয়ের চাপ, অন্যান্য কোনো একটা চাপ রয়েছে, বাড়ির যারা রয়েছেন তারা একটা অতিরিক্ত প্রেশার দিতে পারেন বা প্রেশার দেবে বলে মনে হচ্ছে, বাড়ির একটা যারা রয়েছেন তাদের প্রেশার অনেকটা বাড়বে বলে মনে হচ্ছে, এটা কিন্তু একটু ম্যানেজ করে নিতে হবে। তবে বাড়ির পাশেই শত্রু, বাড়ির মধ্যে শত্রু, বাড়ির মধ্যে শত্রু অনেক বেশি যন্ত্রণা আপনাকে দিচ্ছে, সেই শত্রু থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। আর আমি মনে করি এই শত্রু থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে চলতে পারবো। এই শত্রু থেকে নিজেদেরকে বাঁচিয়ে আমরা কিন্তু একটা বেটারমেন্টের দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবো, বা এতটা শিওরিটি অন্ততপক্ষে আমি আপনাকে দিচ্ছি, এতটা অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি, বা এতটা অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি মিথুনের ক্ষেত্রে October সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে বৃহস্পতি ট্রানজিটের জন্য। দ্বিতীয় বৃহস্পতি তুঙ্গ হবেন, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা অনেকটা বাড়বে। যাদের বর্তমানে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা কম, যাদের বর্তমানে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি নিয়ে অনেক বেশি চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, দুশ্চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, তারা অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন। আরেকটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, বিশেষ করে মিথুনের মিথুনের কিছু পারিবারিক প্রবলেমের কারণে ল লিটিগেশন শুরু হয়েছে। তো এখন যাদের ল লিটিগেশন চলছে, এখন যাদের ল লিটিগেশনের একটা জটিলতার মধ্যে অনেকে রয়েছেন, যে কারণে আপনারা বেরোতে পারছেন না, ল লিটিগেশন থেকে বেরিয়ে এসে নতুন কিছু পরিকল্পনা করতে পারছেন না, আমি মনে করি ল লিটিগেশন থেকে বেরোতে পারবেন। ল লিটিগেশন থেকে বেরিয়ে একটা ভালো জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। ল লিটিগেশন থেকে বেরিয়ে নিজেদের একটা স্টেবল জায়গায় নিয়ে যেতে পারবেন। তবে দাদা বা বোন বা ভাই বা দিদি যদি শত্রু হয়, তার থেকে কষ্টের বোধ হয় আর কিছু নেই। আসলে পৃথিবীতে সব থেকে ভালো ভাগিদার হচ্ছে তারা। দাদার থেকে, ভাইয়ের থেকে, বোনের থেকে, দিদির থেকে বেটার কোনো ভাগিদার হতে পারে না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে প্রবলেমটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি হয়ে যাবে এবং সিচুয়েশন অনেকটা বেটার দিকে আমরা নিজেদেরকে তৈরি করতে পারবো, নিয়ে যেতে পারবো। মানসিক চাপটা কম নেই। যারা চাকরি করেন চাকরি যাবে না আর। অনেকে জায়গায় লে অফ হচ্ছে, অনেকে চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন। এতটা দুশ্চিন্তা করার কোনো রকম দরকার নেই। এবং মাথায় রাখতে হবে, আজকে যদি আমি মিথুন রাশি জাতক জাতিকাদের নিয়ে কথা বলি, নতুন কিছু পারচেস করার পরিকল্পনা কিন্তু এই মাসে আসবে। খরচটা লাগাম রাখবেন। প্রেমের ক্ষেত্রে একটা হালকা আঘাত আসতে পারে, প্রেমের ক্ষেত্রে হালকা বাধা আসতে পারে। প্রেমের জায়গাটাকে খুব ভালো করে আপনাদের বুঝতে হবে যে রিলেশনশিপ রিলেটেড কিছু ইস্যুজ আসতে পারে, সেই জায়গাটা একটু ম্যানেজ করে চলুন। দাম্পত্য নিয়ে কোনো সমস্যা হবে না, তবে রিলেশনশিপ নিয়ে ইস্যুজ আসতে পারে। সন্তান নিয়ে আপনাকে কিছুটা কিন্তু ভাবতে হতে পারে। অনেকের সন্তান রিলেটেড প্রবলেম, সন্তান রিলেটেড ইস্যুজ এগুলো আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে কনসিভ হচ্ছে না, কোনো একটা জটিলতা চলে আসছে, কোনো একটা অপ্রাসঙ্গিক ঘটনার সম্মুখীন আপনাকে বারবার হতে হচ্ছে, কোনো একটা টেনশন আপনার থেকে যাচ্ছে। তো যাদের টেনশন থেকে যাচ্ছে, যাদের ইস্যুস থেকে যাচ্ছে, তাদের কিন্তু সময় লাগবে প্রবলেম সমাধান হওয়ার। তবে আমি মনে করি ধীরে ধীরে আপনার প্রবলেমটা সমাধান হয়ে যাবে। আমি মনে করি ধীরে ধীরে আপনি ইমপ্রুভমেন্টের জায়গা করতে পারবেন।
বেটারমেন্ট আপনার জীবনচক্রে আসবে। তবে ফিনান্সিয়াল ক্ষেত্রে একটু সেফটি রাখার চেষ্টা করতে হবে, পারিবারিক জীবনে একটু সেফটি রাখার চেষ্টা করতে হবে, বন্ধু ভাগ্যে একটু সেফটি রাখার চেষ্টা করতে হবে। এই সময়ে দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন, যে কোনো ধরনের জায়গায় যাওয়া, ভ্রমণ, এগুলো সচেতন রাখুন। October অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক জুপিটারের দ্বিতীয় অবস্থান কি কি পজিটিভিটি দিতে পারে আপনি ভাবতে পারছেন না। আঠারোই October থেকে fifth December will be the best time ever for Gemini in this year. দু হাজার পঁচিশের আঠারোই October থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত যে টাইমিংটা আপনারা পাবেন বা পেতে চলেছেন, সেটি আপনার এই বছরের জন্য one of the best timing আমি মনে করি। এই বছরের জন্য one of the best and best timing বলে আমি মনে করি। সো সেই জায়গায় আমরা ভালো ফল পেতে চলেছি, সেই জায়গায় গিয়ে আমরা একটা স্টেবল ফলাফল পেতে চলেছি, এটা নিয়ে নিশ্চয়ই কোনো ডাউট থাকতে পারে না। তবে দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতন, সেটেলমেন্টের ক্ষেত্রে সচেতন। যে আপনি একটা চাকরি করেন, একটা চাকরি ছেড়ে দিয়ে আর একটা চাকরিতে যাচ্ছেন, একটু জেনে বুঝে নিন, একটু বুঝে নিয়ে পথ চলুন। আমার মনে হয় তাতে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি পাবো, তাতে আমরা ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বেশি পাবো, তাতে আমরা গ্রোথ কিন্তু অনেক বেশি দেখতে পারবো, অনেক বেশি সাপোর্টিভ জায়গা কিন্তু আমাদের আসবে। তবে এই সময়ে কাউকে শুধু ট্রাস্ট করে, শুধু বিশ্বাস করে কোনো ইনভেস্টমেন্ট নয়। ইনভেস্টমেন্ট করবেন বুঝে শুনে, শুধু বিশ্বাসের উপর নির্ভর করে কোনো কাজ করা যাবে না, তাতে প্রবলেম আসতে পারে। যা করবেন, যতটা করবেন খুব সচেতনভাবে করুন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্র থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ আছে। মাথায় রাখতে হবে রবি আপনার তৃতীয় পতি, তিনি নিচস্থ হচ্ছেন, পঞ্চমে গিয়ে নিচস্থ হচ্ছে। এই যে মেন প্রবলেম হচ্ছে কমিউনিকেশন। কিছু কিছু ক্ষেত্রে মিসকমিউনিকেশন হতে পারে, ভুল বুঝতে পারে কেউ বা কারা, এটা একটু বুঝে নিতে হবে। কিছু কিছু নক্ষত্রের ক্ষেত্রে ভুল বোঝার সম্ভাবনাটা বেশি, কিছু কিছু নক্ষত্রের ক্ষেত্রে ভুল সমস্যা আসার সম্ভাবনাটা বেশি, বেশি ভুল হতে পারে, বেশি সমস্যা হতে পারে, ভুল নির্বাচন হতে পারে, রিলেশনশিপ নিয়ে চাপ আসতে পারে, ভুল মানুষের সাথে প্রেমে জড়াতে পারেন, ভুল মানুষের সাথে সম্পর্কে জড়াতে পারেন। মানে অল প্রবলেম সম্পর্ক, সম্পর্কের মানুষ, তৃতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, সম্পর্কের মধ্যে সব প্রবলেম হচ্ছে সম্পর্কের মধ্যে, সব জটিলতা হচ্ছে সম্পর্কের মধ্যে, সব ঝামেলা হচ্ছে সম্পর্কের মধ্যে। তার মানে আমাদের যে জায়গাটায় ফুল ফোকাস করতে হবে সেটা রিলেশনশিপ। আমাদের যে জায়গাটা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, we are not going to compromise a bit.
আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু সচেতনতার জায়গা তৈরি করার চেষ্টা করতে হবে। যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, মিথুনের সময় ভালো, চাকরির জায়গাটা ভালো, ফাইন্যান্সিয়াল সেক্টরের সেক্টরের চাকরিগুলো কিন্তু ইমপ্রুভ করবে। যারা ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে পরিকল্পনা করছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। যারা বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল সেক্টর বাদ দিয়ে অন্যান্য সেক্টরে চেষ্টা করছেন নিজেদেরকে এনহ্যান্স করার, নিজেদেরকে গ্রোথ করার, তাদের অনেক বেশি অপরচুনিটিস পাবে এবং সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেড়ে যাবে। অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, সকল বিভিন্ন রকম বিষয় আপনার সাকসেস রেট অনেক বেশি আসবে বলে আমি অন্তত মনে করি। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে পজিটিভিটির জায়গাটা তৈরি হতে পারে। তবে ভুল বিশ্বাস একবার করলে বারবার ঠকতে হয়, তাই বিশ্বাস করুন বুঝে শুনে। অন্যান্য বিভিন্ন রকম ট্রানজিট এ মাসে ভালো আছে। এ কেমন মাস বলেছিলাম, ভালো মাস, অনেক ভালো মাস। তবে কিছু কিছু বিষয় সমস্যার নেগেটিভ, একটু বুঝে শুনে চলুন। ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।